আসসালামু আলাইকুম সম্মানিত সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সিঙ্গাপুর যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি ঢাকা থেকে সিঙ্গাপুর এই রুটে ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, সিঙ্গাপুর এয়ারলাইন্সে। ইউএস বাংলা এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ে তুলনামূলকভাবে সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফেয়ার একটু বেশি আছে। আপনারা চেষ্টা করবেন ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাওয়ার জন্য। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সিঙ্গাপুর যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে, দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে 58,000 টাকা, 2 তারিখে 58, 3 তারিখে 47,000 টাকা, 4 তারিখে 47,000, 5 তারিখে 39,000, 6 তারিখে 39,000 টাকা। আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ সময় হাতে নিয়ে টিকিট কাটার জন্য। আপনারা যত আর্জেন্ট টিকিট কাটতে যাবেন আপনাদের ফেয়ার কিন্তু তত বেশি লাগবে। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে সকাল 8টা 25 মিনিটে। আপনার সিঙ্গাপুর গিয়ে নামবেন হচ্ছে দুপুর 2টা 40 মিনিটে। আপনার ব্যাগেজ নিতে পারবেন 30 কেজি, হাতে নিতে পারবেন 7 কেজি। ফেব্রুয়ারি মাসের 7 তারিখে ফেয়ার দেখতে পাচ্ছেন 36,000 টাকা, 8 তারিখে 39,000 টাকা, 9 তারিখে 36,000, 10 তারিখে 36,000, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এখানে 31,000 টাকা ফেয়ার শো করছে। আপনারা যদি মোটামুটি 10 থেকে 12 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন আপনারা কিন্তু 31,000 টাকার ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 14 তারিখে 34,000 টাকা, 15 তারিখে 34,000, 16 তারিখে 31,000, 17, 18, 19 এখানে 31,000 টাকা ফেয়ার শো করছে। 20 তারিখে 34,000 টাকা, 21শে ফেব্রুয়ারি 34,000, 22 তারিখ 58,000, 23 তারিখ 34,000, 24 তারিখ 34,000, 25 তারিখ 31,000, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ এখানে 31,000 টাকা ফেয়ার শো করছে। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সিঙ্গাপুর এই রোডে ইউএস বাংলা এয়ারলাইন্স প্রতিদিন দুইটি ফ্লাইট যাতায়াত করে থাকে। সকাল 8টা 15 মিনিটে একটি ফ্লাইট যাতায়াত করে, রাত 10টা 30 মিনিটে আরেকটি ফ্লাইট যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1, 2, 3 এই 3 দিন যে ফ্লাইট ছিল মোটামুটি সব সিটই বিক্রি হয়ে গেছে, এখানে কোনো সিট দেখতে পাচ্ছি না। 4 তারিখে 43,000 টাকা, 5 তারিখে 39,000, 6 তারিখে 39,000 টাকা ফেয়ার শো করছে। ফেব্রুয়ারি মাসের 7 তারিখে 39,000 টাকা, 8 তারিখে 43,000, 9 তারিখে 36,000, 10 তারিখে 43,000, 11 তারিখ 31,000, 12 তারিখে কোনো ফ্লাইট নেই, 13 তারিখে 31,000 টাকা ফেয়ার শো করছে। 14 তারিখে 31,000, 15 তারিখে 43,000, 16 তারিখে 31,000, 27 তারিখে 52,000, 28 তারিখে 31,000, 17 তারিখে 52,000, 18 তারিখে 31,000, 19 তারিখে ফ্লাইট নেই, 20 তারিখে এখানে 31,000 টাকা ফেয়ার শো করছে।
21 তারিখ 31,000, 22 তারিখ 65,000, 23 তারিখে 33,000, 24 তারিখে 33,000, 25 তারিখে 31,000, 26 তারিখে 33, 27 তারিখে 31,000 টাকা ফেয়ার শো করছে। বন্ধুরা, আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সিঙ্গাপুর এই রুটে ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান, আপনারা যদি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করেন, আপনারা কিন্তু 31,000 টাকার ভিতরে সিট পাবেন। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও ঢাকা থেকে সিঙ্গাপুর যাইতে চান আগামী ফেব্রুয়ারি মাসে, আপনারা যদি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করেন, আপনারাও 31,000 টাকার ভিতরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করতে পারবেন। আপনারা যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সে যেতে চান, সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফেয়ার একটু বেশি আছে। আপনারা যদি গ্রুপ টিকিট পান তাহলে আপনারা 34, 35, 36 এর ভিতরে যেতে পারবেন। আর যদি না পান তাহলে আপনারা বিমান বাংলাদেশ অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।